অনেকেই তো ধান কাটার মেশিন বিভিন্ন ধরনের শোরুমে বিক্রি করছে, তো আপনাদের কাছে কি এমন স্পেশাল অফার আছে যে আমাদের দর্শক বন্ধুরা আপনাদের কাছে মেশিন কিনতে আসবে এবং কি গুণ আছে এর মধ্যে?
আজকে আপনি দেখতে পারবেন আমাদের এই ভিডিওতে ধান কাটা যে মেশিন গুলো আছে নানান জায়গায় নানান শোরুমে বিক্রি করছে, তো তাদের যে রেট গুলা রেখেছে, এখন এখন যেহেতু সিজন এসে গেছে ধান কাটার, তো আমরা এই মেশিন গুলো স্পেশাল একদম ডিসকাউন্ট করে দিব। নানান জায়গায় নানান শোরুমে ধান কাটা মেশিন বিক্রি করছে এবং নানান রেটে বিক্রি করছে। আমাদের যে রেটটা হবে মেশিনের একদম জেনুইন, দশ জায়গায় আপনারা যাচাই করে আমাকে জানাবেন, তার থেকে এক হাজার টাকা করে হলেও আমি ডিসকাউন্ট ওর মধ্যে থেকে করে দেবো। ধরুন এক লাখ কুড়ি হাজার টাকা অন্য জায়গায় মেশিন বিক্রি করছে, আমি এক লাখ উনিশ হাজার টাকা আপনাদের এই মেশিন বিক্রি করবো। এখন যে রেটটা দাঁড়াবে তার থেকে আমি এক হাজার টাকা হলেও ওই মেশিনে আপনি ডিসকাউন্ট আরো করে দেবো। তো ডিসকাউন্টের কথাটা বলে দিলাম। এখন মেশিনের যে ইনফরমেশনটা আমি জানিয়ে দিই। এই যে মেশিনটা আছে এটা হলো kisankraft মেশিন, একটা ধান কাটা মেশিন। এটা মাল্টি মাল্টি ক্রপ মেশিন, আপনি বিভিন্ন ধরনের এটা দিয়ে কাটাকাটি করতে পারবেন। যেমন এই মেশিনটা হচ্ছে kisankraft বারোশো পি বারোশো এক পি মডেল। আর এই মেশিনটা আমাদের দশটা যদি ধান কাটা মেশিন বিক্রি হয় তাহলে পরে নটা মেশিনই এই কিষান ক্রাফটের চাহিদা থাকে। খুব হেভি কোয়ালিটির সাথে এবং বিশ্বস্ত একটা কোম্পানি এই kisankraft। এই kisankraft মেশিনে আপনারা দেখতে পাচ্ছেন খুবই হেভি কোয়ালিটির সাথে ইঞ্জিন প্রোভাইড করে দিয়েছে। কিষান ক্রাফটের যে সাড়ে পাঁচ এইচপি পেট্রোল ইঞ্জিন আছে, এই ইঞ্জিন দেওয়া আছে এবং এই ইঞ্জিনে সাড়ে তিন লিটারের পেট্রোল ট্যাঙ্ক দেওয়া রয়েছে। এক ঘন্টায় মাত্র পাঁচশো থেকে ছশো গ্রাম পেট্রোলের বিনিময়ে আপনি মোটামুটি এক ঘন্টা চালাতে পারবেন এবং এক ঘন্টায় এক থেকে দেড় বিঘা জমি এই মেশিন দিয়ে আপনারা অনায়াসে ধান কাটতে পারবেন, পাট কাটতে পারবেন, সরষা কাটতে পারবেন, গম কাটতে পারবেন এই মেশিন দিয়ে। এবং এখানে আমি যদি ব্লেডের কথা বলি, আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি এখানে চব্বিশটা ব্লেড দেওয়া আছে এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন এক দুই তিন চার পাঁচটা এখানে সামনের এখানে মাউথ দেওয়া আছে। এবং এই মেশিনটা পাঁচ ফিট চওড়া রিপার, যে আমাদের বড় রিপার গুলো হয় সেরকম বড় রিপার এটা। আর মডেলটা আপনারা দেখতে পাচ্ছেন খুব হেভি কোয়ালিটির সাথে, প্রিমিয়াম কোয়ালিটির সাথে আছে এবং এখানে খুব হেভি কোয়ালিটির গিয়ার বক্স এখানে দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন টায়ারের দিকে যদি বলি, খুবই বিটওয়ালা, একদম খুবই এটিভি টায়ার একদম দেওয়া আছে, টিউবলেস টায়ার। এবং ইঞ্জিনটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুবই হেভি কোয়ালিটির সাথে একদম প্রিমিয়াম মডেল দেওয়া রয়েছে। এবং আপনাদের যদি আমি এখানে আপনাদের দেখাই, গিয়ার বক্স দেখাই, তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক নাম্বার দুই নাম্বার গিয়ার রয়েছে এবং নিউট্রাল রয়েছে এবং ব্যাক গিয়ারও এই মেশিনে রয়েছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এবং এখানে আপনাদের কাটার যে ব্লেডটা আছে অন অফ, এখানে আপনারা অন অফ সুইচ পেয়ে যাচ্ছেন এবং এখানে নিউট্রাল গিয়ার শিফট পেয়ে যাচ্ছেন।
এখানে অ্যাক্সিলারেটর, থ্রটল, এবং আপনাদের কষ্ট করে এদিক থেকে ওদিকে ঘোরাতে হবে না। আপনারা যেই সাইডের ক্লাচ দাবাবেন এই সাইডে গাড়ি আপনার ধান কাটা মেশিন ঘুরে যাবে। এবং এছাড়াও আমাদের কাছে আরো নানান ধরনের রিপার আছে, ধান কাটা মেশিন আছে, ভিএসটি, ক্যামকো, এগ্রিমেট, চ্যাম্পিয়ন, সব ধরনের রিপারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। অতি সত্বর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আমাদের এই মেশিনগুলো খুব অফারের সাথে, ডিসকাউন্টের সাথে আজকের বাজারে আপনাদের একদম আমরা হোম ডেলিভারি দিয়ে দেবো। এবং আমার আপনারা যদি আমাদের কাছে আসতে চান তাহলে পরে আপনারা আসতে পারেন। আমাদের অ্যাড্রেসটা হলো ওয়েস্ট বেঙ্গল, আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট, ফালাকাটার মধ্যে এসে আমাদের যোগাযোগ করবেন এবং গুগল ম্যাপে আপনারা Rare Machinery নামে সার্চ করলেও আমাদের শোরুমটা অনায়াসে খুঁজে পাবেন। এবং এই শুধু ধান কাটাই নয়, আমাদের কাছে বিভিন্ন এগ্রিকালচারের মেশিনের প্রোডাক্ট রয়েছে। যেমন এই যে আপনারা দেখতে পাচ্ছেন মিনি পাওয়ার টিলার রয়েছে এবং আমাদের কাছে ধান ভাঙানো মেশিন আছে, মিনি রাইস মিল আছে। আপনারা এখানে পোস্টারে দেখতে পাচ্ছেন নানান ধরনের আমাদের কাছে মেশিন আছে, ভুট্টা ভাঙানো, ধান ভাঙানো। এবং তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন এখানে পিঠে যারা ধান কাটা মেশিন নিতে চায়, পিঠের মধ্যে ব্রাশ কাটার বলে এটাকে, এই ব্রাশ কাটারও আমাদের কাছে মেশিন অ্যাভেলেবেল আছে। এটা ছোট ধান কাটা মেশিন, এটাও আমরা একদম খুব ডিসকাউন্ট করে দিয়ে দেবো। এবং আপনারা যদি বেশি বেশি ডিসকাউন্ট পেতে চান, আমাদের Rare Machinery নামে ইউটিউব চ্যানেল আছে, ইউটিউবে আপনারা ভিজিট করতে পারেন এবং আপনারা অবশ্যই আসবেন। মার্কেটে যা প্রাইস আছে তার থেকে এক হাজার টাকা হলেও আপনাদের আমি কম করে দিব।
যারা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আসবে তাদের জন্য কি অফার আছে?
আমি তো এমনি এক হাজার টাকা করে ডিসকাউন্ট রাখছি প্রত্যেকটা মেশিনে। আমাদের ইউটিউব চ্যানেল যারা একদম সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজ ফলো করে, ইনস্টাগ্রাম পেজ ফলো করে যারা আমাকে দেখাবে, তাদের জন্য আমি একদম আরো এক্সট্রা কিছু আমি ডিসকাউন্ট দিয়ে দিয়ে দেবো। এটা আমি আপনাদের কাছে প্রমিস করছি। আপনারা আসবেন এবং বেশি বেশি করে যে ডিসকাউন্ট নিয়ে আপনাদের মেশিন আপনারা একদম নিয়ে যাবেন।